আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকীম মোহাম্মদ আশরাফুল আলম আজ আপনাদের রিকোয়েস্টে উপস্থিত হয়েছি নতুন এক আলোচনা নিয়ে, নতুন এক ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ইতিমধ্যে হয়তো আপনারা সবাই জেনে গেছেন আজ কি নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব বেকিং সোডা। তো আমরা বেকিং সোডা কখন খাবো, কি কিভাবে খাবো, একজন সুস্থ মানুষ কিভাবে খাবে, আর একজন অসুস্থ মানুষ যেমন ডায়াবেটিক্স, হৃদরোগ, কিডনি রোগ ইত্যাদি রোগে আক্রান্ত রোগীরা কিভাবে এই বেকিং সোডা খাবে। তো বন্ধুরা, আগে আমরা বেকিং সোডা কিভাবে খাবো এই বিষয়টা জানার আগে আমরা একটু আলোচনা করা দরকার বেকিং সোডা আমরা কেন খাবো। তো বন্ধুরা, বাস্তবতা হচ্ছিল এটা, আমাদের রক্ত মূল ক্যারেক্টার, রক্তের ক্যারেক্টার হচ্ছিল অ্যালকালাইন। তো আমাদের যদি রক্ত অ্যালকালাইন থাকে তাহলে আমরা কিন্তু সুস্থ থাকি। আর আমরা সারা দিন বাজে খাবার যেমন বিভিন্ন প্রকার অ্যাসিডিক খাবার খাওয়ার কারণে আমাদের এই রক্ত অ্যালকালাইন থেকে কনভার্ট হয়ে ব্লাডটা কি হয়, রক্তটা অ্যাসিডিক হয়ে যায়। যখন এই অ্যাসিডিক হয়ে যায় তখন কি হয়, আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ি। তো এই অ্যাসিডিক রক্তকে আমরা এই বেকিং সোডার মাধ্যমে কিভাবে অ্যালকালাইন করব এবং সুস্থ, সুন্দর, স্বাভাবিক, রোগমুক্ত জীবন গড়ব, এই নিয়েই মূল আলোচনা। তো বন্ধুরা, কাছে বা দূরে, দেশে বা প্রবাসে, যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন অথবা আমাকে দেখছেন, সবাইকে নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, তো বেকিং সোডা বেকিং সোডা খাওয়ার আগে আমরা একটু আলোচনা করব যে আমরা বেকিং সোডা খাওয়া ছাড়াও কিভাবে আমার ব্লাডকে অ্যালকালাইন রেখে সুস্থ জীবনযাপন করতে পারি। তো আমরা স্বাভাবিক খাবার খাওয়ার মাধ্যমে কিভাবে আমাদের ব্লাডকে অ্যালকালাইন করব।
এখন স্বাভাবিক খাবারের মধ্যে কোন খাবারগুলো খেলে আমাদের ব্লাড অ্যাসিডিক হয় না? অ্যালকালাইন ফুড হচ্ছে হলো শাক, সবজি, এই জাতীয় যে খাবারগুলা, এগুলো অ্যালকালাইন ফুড। এগুলো আমি যদি সারাদিনও খাই আমার ব্লাডে অ্যাসিডিক হবে না, ব্লাড কোনো সমস্যা হবে না, ব্লাডের পিএইচও কম বেশি হবে না। আর যদি আমরা মাছ, মাংস, ডিম এই জাতীয় খাবার অর্থাৎ রিচ ফুড বেশি খাই, তাহলে আমাদের ব্লাড অ্যাসিডিক হবে। যখন আমাদের ব্লাডটা অ্যাসিডিক হবে তখনই আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হতে শুরু করব। তো বন্ধুরা, আর আমরা যদি এই অ্যাসিডিক খাবার যেমন মাছ, মাংস অ্যালকালাইন ফুডের সাথে সম্মিলিতভাবে এর সামঞ্জস্য বজায় রেখে খাই, তাহলে আমরা আমাদের খাবারটাও খাওয়া হবে, বাট কি হবে না, আমাদের ব্লাড অ্যাসিডিক হবে না। এই ক্ষেত্রে অনেক কিছু জানার দরকার আছে। যাই হোক, এই বিষয়টা আমরা কতটুকু অ্যালকালাইন ফুড, কতটুকু শাকসবজির সাথে কতটুকু অ্যাসিডিক অ্যাসিডিক খাবার যেমন মাছ মাংস আমরা খাবো, এই বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আরো ভিডিও বা এর আগের অনেকগুলো ভিডিও রয়েছে, দেখে নেবেন, এর ভিতরে বিস্তারিত বর্ণনা করা আছে। তো বন্ধুরা, আমাদের শরীরের ভিতরে বায়োকেমিক্যাল এক রিয়াকশন ঘটে, কিসের মাধ্যমে? পিএইচ লেভেলের মধ্যে। আমাদের রক্তের স্বাভাবিক পিএইচ লেভেলটা কত? সেভেন পয়েন্ট থ্রি এইট থেকে সেভেন পয়েন্ট ফোর টু, এই মাঝখানে যে ন্যারো স্পেস, খুব সংকীর্ণ যে স্পেস, এইটাই হচ্ছে আমাদের ব্লাডের পিএইচ। যদি এটা কোনো কারণে এই পিএইচ বেড়ে যায় তাও অসুস্থ, যদি কমে যায় তাও অসুস্থ। তাই আমরা সবসময় এই ব্লাডের পিএইচটাকে ঠিক রাখার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা এই ব্লাডকে অ্যালকালাইন রাখতে যেমন শাকসবজি খেয়ে ব্লাডকে অ্যালকালাইন রাখতে পারি, অ্যাসিডিক খাবার কম খাবো, যেমন মাছ মাংস কম খাবো, এর মাধ্যমে কিন্তু আমরা ব্লাডকে অ্যালকালাইন রাখতে পারি। আবার বাজারে অ্যালকালাইন ওয়াটার পাওয়া যায়, এই ওয়াটার খেয়েও আমরা কি করতে পারবো, আমাদের ব্লাডকে অ্যালকালাইন রাখতে পারবো। এখন আসি আমরা বেকিং সোডা কেন খাবো। তো বন্ধুরা, বেকিং সোডা অনেক অনেক উপকারী। বেকিং সোডা আমাদের দেহের জন্য অত্যন্ত উপকারী। তো আমরা এই অ্যাসিডিক রক্তকে অ্যালকালাইন আনতে বেকিং সোডা খেতে পারি কিভাবে? আমরা তিরিশ মিলিগ্রাম আপেল সিডার ভিনেগার, এর মধ্যে হাফ চা চামচ বেকিং সোডা আস্তে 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 ছেড়ব। আস্তে আস্তে দিলে বুদবুদ করে উঠবে। তখন কি করব, যখন বুদবুদটা শেষ হয়ে যাবে আড়াইশো মিলিগ্রাম পানি এর সাথে মিশাবো। আড়াইশো গ্রাম পানি মিশিয়ে আমরা সকালে খালি পেটে খাবো। আবার আমরা কিভাবে খেতে পারি? তিরিশ মিলিগ্রাম লেবুর রস, এর মধ্যে হাফ চা চামচ এই বেকিং সোডা আস্তে আস্তে মিলাবো, বুদবুদ করে উঠবে। বুদবুদ করে যখন কমে যাবে তখন এর মধ্যে আবার নর্মাল আড়াইশো মিলিগ্রাম পানি দেব, মিশিয়ে সকালবেলা খালি পেটে খেয়ে ফেলবো। আবার শুধু আপেল সিডার ভিনেগার পানির সাথে মিশিয়ে খেয়েও ব্লাডকে অ্যালকালাইন করা যায়। তো বন্ধুরা, আমরা জানলাম বেকিং সোডা বা অন্যান্য কি খাবার খেয়ে আমরা অ্যাসিডিক রক্তকে আমরা অ্যাসিডিক রক্তকে অ্যালকালাইন করব। তো অনেকেরই প্রশ্ন, বেকিং সোডা আমরা কোথায় পাবো? তো বন্ধুরা, বেকিং সোডা আশেপাশের বড় বড় মুদির দোকানে পাওয়া যায়, শপিং মলগুলোতে পাওয়া যায়, আবার বেকারি যে বিস্কুট এবং পাউরুটির যে কারখানাগুলো আছে এখানেও বেকিং সোডা পাওয়া যায়। ওষুধের দোকানেও বর্তমানে বেকিং সোডা পাওয়া যায়। তো বন্ধুরা, কিভাবে খাবেন বেকিং সোডা? তো একজন সুস্থ মানুষ প্রতিদিন সকালে খালি পেটে একবার খেতে পারেন। আর যদি হৃদরোগ, ডায়াবেটিস, কিডনি রোগে আক্রান্ত হয়ে থাকেন কেউ, তারা প্রথম এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত সকালে, বিকেলে এবং দিনের ভিতরে চার থেকে ছয় বার এই বেকিং সোডা খেতে পারবেন। পরবর্তীতে যখন আপনার অবস্থা স্বাভাবিক হয়ে আসবে তখন কি করবেন, আপনি প্রতিদিন একবার করে খাবেন। তো বন্ধুরা, আসুন সঠিক নিয়মে সঠিক মাত্রায় প্রতিদিন অন্তত একবার হলেও বেকিং সোডা খাই, আমাদের অ্যাসিডিক রক্তকে অ্যালকালাইন করি, আমরা রোগমুক্ত সুস্থ সুন্দর জীবন গড়ি। সবচেয়ে বড় কথা, ওষুধ নয়, প্রকৃতিতে ফিরে আসুন, নিজেকে এবং পরিবারকে রোগমুক্ত একটি সুন্দর জীবন উপহার দিন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক লক্ষ লক্ষ রোগী। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অ্যাসিডিটি, পেট ফাঁপা, বদহজম, পেট মোচড়ানো, পেট কামড়ানো এবং পেটে চিনচিন ব্যথা নিমেষেই নিরাময় করে ইজি। ইজি সেবনে আপনার পেটের কষ্ট তাৎক্ষণিক উপশম করে। এছাড়াও পেট ভার ভার লাগা, খাওয়ার পর অস্থির অস্থির লাগা ও হজমের সমস্যা তাৎক্ষণিক নিরাময় করে ইজি। ইজি নিয়মিত ইজি সেবনে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, শরীরকে রাখে সতেজ। ইজিতে অ্যান্টি অ্যাসিডিটি গুণ থাকায় অ্যাসিডিটি, আইবিএস, কোষ্ঠকাঠিন্য, লিভারের চর্বি ও অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত না হয়ে সেবন করুন ইজি। ইজি প্রাপ্তবয়স্ক, শিশু, পুরুষ, মহিলা সকলের জন্য। জেলা উপজেলা পর্যায়ে ডিলার নিয়োগ চলছে। যোগাযোগ করতে কল করুন zero one seven one zero double eight one eight double three. Easy Zakwan laboratories লিমিটেডের একটি পণ্য।